বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারঘাট থানার সানভাঙ্গা গ্রামের পাশেই আমাদের খোয়াই নদী। এই খোয়াই নদীর ইপাশ হইলে ইচ্ছাগুড়া গ্রাম, আট নং সাটিয়াজুরি। আর খোয়াই নদীর ইপারে আমরা যে জায়গায় দাঁড়ানো তাহলে ছয় নম্বর সদর ইউনিয়ন। এই খোয়াই নদী আমাদের আবেগ। আমরা ছোটবেলায় এই খোয়াই নদীতে চিংড়ি মাছ ধরছি, বোয়াল মাছ, অনেক বিভিন্ন জাতের প্রজাতির মাছগুলো এই খোয়াই নদীতে পাওয়া যায়। তারপরে যে সময় বিপদ সীমার উপর দিয়ে পানি চলে যায়, এই খোয়াই নদী আমাদের অনেক ঘর বাড়ি, নদী ভাঙ্গন কবলিত এলাকা হয়ে যায়, ঘর বাড়ি অনেক নষ্ট। ফসলাদি, এই যে ফসলাদি এগুলা যদি পানি বিপদ সীমার উপর দিয়ে চলে যায়, এইগুলা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি কালকে সকালে খোয়াই নদীতে আইছি দেখার জন্য, তারপরে দেখি ছড়া রইছে, মানে পানি তেমন উঠে নাই, স্বাভাবিক। কিন্তু আজকে এই বৃষ্টি হওয়ার পরে এই যে পানি কিন্তু বিপদ সীমার উপর দিয়ে চলে যাইতেছে। মানে আট নং সাটিয়াজুরির মানুষ ইপারে আসতে পারে না, ছয় নম্বর সদরের মানুষ ইপারে যাইতে পারে না। এই খোয়াই নদীর আমার একটাই ভিডিওর মাধ্যমে দাবি, আমাদের এই চানভাঙ্গা, তারপরে এই যে আট নং ষাট আট নং সাটিয়াজুরি একটা ব্রিজ হওয়ার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমার দাবি। কিন্তু আমাদের সুমন ভাই নির্বাচনের সময় আমাদের এখানে খোয়াই নদী পর্যবেক্ষণ করার জন্য আইছিলেন, তারপর উনি বলেছেন আমি যদি নির্বাচনে পাশ করি অবশ্যই সর্বপ্রথম এই খোয়াই নদীর ব্রিজ আমরা পরিকল্পনা বাস্তবায়ন করব। আজকে এই ব্রিজ নিয়ে কোনো মাতি নাই। ই পর্যন্ত যত মানে আমি দশ বছর ধরে দেখতেছি, মানে এই ব্রিজ হইব হইব, ই পর্যন্ত কোনো আশ্বাস দিতেছে সব নেতা কর্মীরাই, সংসদ থেকে ধরে উপজেলা থেকে ধরে ইউনিয়ন ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত, কিন্তু খোয়াই নদীর একটা বাঁশের সাঁকো পর্যন্ত নাই, ব্রিজ হইব দূরের কথা। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে আমরা আশা আশা রাখি তিনি যেন এই ভিডিওর মাধ্যমে আমাদের এই খোয়াই নদীর ব্রিজটা অত্যন্ত ভাবে জরুরি ভাবে মানে আমাদের করার জন্য দাবি। ব্রিজটা করাতে আমাদের এলাকার উন্নয়ন এবং এই আট নং সাটিয়াজুরির একটা উন্নয়ন, মানে দুই এলাকার মানে মিলমিশ একটা মিলবন্ধন হবে ইনশাল্লাহ। আমার ভিডিও এখানে শেষ করি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।